ঘরে যদি ডিম, আলু আর সুজি থাকে তাহলে এই মজাদার তিন ধরনের রেসিপি আপনারা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন পুরো রমজান মাস জুড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে তিন ধরনের মজাদার নাস্তার রেসিপি, যেটা কিনা একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব, যা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই ঝটপট।
রমজান স্পেশাল সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন।
আর রেসিপিগুলি বানিয়ে কিভাবে ফ্রোজেন করে রাখতে হয় পুরো রমজান মাস জুড়ে সেটাও দেখিয়ে দিব এই ভিডিওতে। তো রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে অনেকখানি। তাহলে চলুন দেরি না করে রেসিপিগুলি বানিয়ে নেওয়া যাক। ভিউয়ার্স, আমি হাফ কেজি পরিমাণ আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর আলুগুলি যেহেতু বড় সাইজের ছিল, মাঝখান বরাবর কেটে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, তাতে আলুগুলি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আর খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। তো ম্যাশ করা আলু আমি দুই ভাগ করে নিয়েছি আর এক ভাগ নিয়ে নিলাম। আর এখানে আছে, আমি কিন্তু হাফ কাপ করে এখানে আলু কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি, তো এর সাথে নিয়ে নিচ্ছি। আর বেশ কিছু ধনিয়া পাতা কুচিও এর সাথে অ্যাড করে দিচ্ছি। এগুলির নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনাদের পরিমাণের উপর বাড়িয়ে বা কমিয়ে আপনারা কিন্তু এসব অ্যাড করে নিতে পারেন। আর 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম সুজি, এটা কিন্তু ভাজা সুজি নয়, নর্মাল সুজিটাই কিন্তু ইউজ করছি। আর দুটি ডিম ভেঙে অ্যাড করে দিলাম, স্বাদ মতো কাঁচা মরিচ কুচি অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো অ্যাড করে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ি আর 1 চা চামচ দিয়ে দিলাম মরিচ পাউডার, 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার হাতে কাছে না থাকলে আপনারা কিন্তু এখানে ধনিয়া পাউডার, জিরা পাউডারটা অ্যাড করে নিতে পারেন। 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি অ্যাড করে দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিয়েছি আর 2 চা চামচের মতো চিনি অ্যাড করে দিলাম স্বাদটাকে বাড়ানোর জন্য। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। সব কিছু একসাথে মিক্স করে নিলাম। দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি আর ডিমটাকে আমি 4 ভাগ করে নিয়েছি। আর আমি 2টি ডিম দিয়ে আমি 8টি কিন্তু এই নাস্তার আইটেমটা বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করেও পিস পিস করে নিতে পারেন ডিম। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা কাটলেটের মতো করেও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে বল শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি ডিমের মতো শেপ দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতে পারছেন। তারপর ব্রেডক্রামসে সুন্দরভাবে গুঁড়িয়ে নিয়েছি যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর ব্রেডক্রামস যদি আপনাদের হাতে কাছে না থাকে, টোস্ট বিস্কিট গুঁড়ি করে নিয়েও কিন্তু এভাবে গুঁড়িয়ে নিতে পারেন, তাতে উপরের সাইডটা ক্রিস্পি হবে। তো সবগুলি কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর সেগুলি কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এই শেপ দিয়ে কিন্তু আমি কিছু বানিয়ে নিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো 4টি কিন্তু আমি ডিমের মতো শেপ দিয়ে বানিয়ে নিয়েছি আর 4টি এরকম শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। তো আমি ভেজে নিচ্ছি এরকম শেপ দিয়ে বানিয়ে নেওয়াগুলি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর লাগছে। আর চুলার পাওয়ারটা কিন্তু মিডিয়ামে রেখে এগুলিকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। আর ভিতরের সাইডটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। উপরের সাইডটা একদম ক্রিস্পি, খেতে কিন্তু ভীষণ মজা। তো ওই একই মিশ্রণ থেকে কিন্তু আমি কিছু পাকোড়া ভেজে নিচ্ছি এরকম করে। আপনারা কিন্তু যে কোনো শেপ দিয়ে পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। তো আমি পাকোড়ার শেপ দিয়ে কিন্তু এগুলি বানিয়ে নিচ্ছি। আর এটাও কিন্তু ভীষণ মজার, উপরের সাইডটা একদমই ক্রিস্পি এবং ভিতরের সাইডটা নরম সফট। আপনারা চাইলে এটাও ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট, এটা সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে হবে, এটা ফ্রোজেন করে রাখা যাবে না। আর আরেকটি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে চিজ ভিতরে দিয়েছি। চিজটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর এটা কিন্তু মজরেলা চিজ। তো পিস করা চিজ আমি ভিতরে দিয়ে এভাবে বল শেপ দিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামসে গুঁড়িয়ে নিচ্ছি। আর আগের নাস্তাটি কিন্তু ডিম চপ। আমরা কিন্তু ডিম চপ বিভিন্নভাবে খেয়েছি, তবে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার। আর এটার নাম রেখেছি আমি ডিম চপ, কারণ ভিতরে ডিম দিয়ে আলুর সংমিশ্রণে বানিয়েছি, এই জন্য আমি ডিম চপ নাম দিয়েছি। আর এটা কিন্তু চিজ বল। তো চিজ বলের রেসিপি আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চিজ বল বেশ কিছু আমি বানিয়ে নিয়েছি, আর আমি ফ্রোজেন পদ্ধতিটা কিভাবে করতে হয় সেটাও ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেব। আর এটাও আমি ভিতর সাইডটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা চিজি হয়েছে, দেখতে পাচ্ছেন। চিজের পরিমাণ কিন্তু আপনারা চাইলে আরেকটু বেশি করে দিয়ে বানিয়ে নিতে পারেন।
তো ফ্রোজেন কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু আমি কোট করে নেওয়ার পর ডিপ ফ্রিজে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন শক্ত হয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু আমি এভাবে ফ্রোজেন করে রেখে দিয়েছি একটি এয়ারটাইট বক্সে। এভাবে পার্ট বাই পার্ট একটি করে পলিথিন বিছিয়ে এভাবে রেখে দেবেন, তাহলে কিন্তু ইজিলি উঠে যাবে, একটির গায়ে আরেকটি লেগে যাবে না। আর এভাবে পার্ট বাই পার্ট রেখে দেওয়ার পর উপরে আরেকটি পলিথিন বিছিয়ে দিলাম, যাতে উপরে বরফ জমলে পলিথিনের উপরে বরফটা থাকে। এভাবে ডিপ ফ্রিজে আপনারা 2 মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো রমজানে আরও সব মজাদার ও সহজ রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, আবারও বলছি, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।